বিহারি সম্প্রদায়ের ছট পুজো বিভিন্ন জায়গার মতো পূর্ব মেদিনীপুরে বহু বিহারের মানুষজন বসবাস করে। আর এই সমস্ত মানুষেরা ছট পুজোর মাতেন এই পূর্ব মেদিনীপুর জেলায়। আর ছট পুজোয় কোলাঘাট রূপনারায়ণ নদের তীরে কাঠচড়া ময়দানে বহু বিহারি সম্প্রদায়ের মানুষ আছেন ছট পুজোয়। আজ বিকেলে কোলাঘাটের সহ তমলুক, খড়গপুর সহ বিভিন্ন এলাকা থেকে ছট পুজোর জন্য উপস্থিত হয়েছে। পাশাপাশি নদীতে দুর্ঘটনা এড়াতে কোলাঘাট থানার ব্যাপক পুলিশ মোতায়েন ছিল।
কোলাঘাটে কেমন ভিড় দেখতে পাচ্ছেন?
আমাদের এখানে প্রতি বছরই শুভ ছট পুজোর উপলক্ষে বিভিন্ন জায়গা থেকে এবং বিভিন্ন স্থান থেকে বহু মানুষ আসেন এখানে। আমাদের খুব সুন্দর এখানে আমাদের জায়গা রয়েছে এই কাঠচড়াই ঘাটে, এবং এখানে চাইছি আমাদের যদি ঘাটের জন্য আমাদের একটা সুন্দরভাবে যদি একটা ঘাট করে দেওয়া হয়, তাহলে পরবর্তীকালে আমাদের যতজন আসছেন এখানে বিভিন্ন এখানে পাঁশকুড়া থেকে, খড়গপুর থেকে বা আমাদের হলদিয়া থেকে বহু মানুষ এখানে আসেন, মেছাড়া থেকে রয়েছেন, কোলাঘাটেরও বহু মানুষ রয়েছেন আমাদের এই ছট পুজোর উপলক্ষে। আমরা প্রত্যেকে কিন্তু প্রতি বছরে একদম দু বছর দুটো দিনই এবং বিকালে এবং আবার পরের দিন সকালবেলা এই দুটো সময় কিন্তু আমাদের সূর্য অস্ত যাওয়া এবং সূর্য উঠা থেকে এই দুটো সময়কে নিয়ে আমরা ছট পুজো উপলক্ষে আমরা প্রতি বছরেই আমরা এখানে এটা করি আর কি।
এবার পুলিশের নিরাপত্তা কেমন দেখলেন? আপনার নামটা? আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, না, নাম রাজেন্দ্র রায়,
ধরতে বলুন। আপনার বাড়ি?
বিহার।
তো আজ কোলাঘাটে ছট পুজো করছেন,
হ্যাঁ, সব কোলাঘাটে ছট করি।
কেমন লাগছে এই পরিবেশ কেমন?
ভালো আছে।
প্রতি বছর আসেন?
এক বছর আছে।
আচ্ছা, অন্যান্য বছর কোথায় করেন?
হ্যাঁ,
অন্যান্য বছর কোথায় করেন?
ঠিক।
কলকাতায় করতেন, এবারে কোলাঘাটে করছেন, ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ।
উর্মিলা রয়।
উর্মিলা,
রয়।
আজকে কোথায় এসেছেন আপনি?
এখানে আমি কোলাঘাটে এসেছি।
আজকে ছট পুজো, কি করছেন এখানে?
হ্যাঁ, এখানে এসে পুজো হচ্ছে।
পুজো করছেন, এখানে পরিবেশ কেমন লাগছে?
হ্যাঁ, পরিবেশটা খুব ভালোই লাগছে।
পুলিশই পুলিশ তো রয়েছে।
বাট হ্যাঁ, আছে পুলিশ।
আপনার কি বিহারে বাড়ি?
আমাদের বিহারে শ্বশুরবাড়ি।
শ্বশুর বাড়ি বিহারে। তো এবারে কি প্রথম এসছেন?
হ্যাঁ, প্রথম এসেছি।
অন্যান্য বছর কোথায় ছট পুজো করেন?
আমরা বিহারতেই করতাম, বিহারেই করতাম।
বিহারে করেন, এবারে এখানে করছেন, কেমন দেখছেন এখানে পরিবেশ কেমন?
হ্যাঁ, ভালোই দেখছি।
আপনি কি কোলাঘাটের মেয়ে ছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।